দরকার আছে না? এগুলো শুনবেন, শুনে যে স্ত্রীর মাঝে মাঝে মোটিভেশন দেবেন। স্ত্রীর যেই বল, আপনারা মোটিভেশন দেবেন কি? আপনাকে তো মোটিভেশন থাকা লাগবে। কথা কয় না। স্ত্রী বলছে, "ওগো আমার স্বামী, মসজিদের ইমামের দাওয়াত করে আনো, একবেলা খাওয়াবো। ওই যে মোরগটা সাইড দিয়ে রেখে দিছি, ওইটা হুজুরের খাওয়াবো, মানত করা। হুজুর একটু দাওয়াত করে আনো।" হুজুরের দাওয়াত করেছে, হুজুর বলছে, "তুমি কি নামাজ পড়ো?" বলছে, "না হুজুর, মিথ্যে বলে তো লাভ নেই, পড়ি নে।" বলছে, "তাইলে আমি বেনামাজির বাড়ি খাই নে, তোমার বাড়িও খাবো না।" বাড়িতে গেছে, বলছে, "হুজুর, স্ত্রী, ওগো আমার স্ত্রী, হুজুর বেনামাজির বাড়ি খায় না।" স্ত্রী বলছে, "ভাই, বেনামাজির বাড়ি যেহেতু খায় না, তুমি নামাজ পড়া শুরু করো, করে হুজুরের দাওয়াত করো, কারণ আমি মানত করেছি এই মোরগটা হুজুরে জবাই করে খাওয়াবো। যদি আমি এটা না খাওয়াই, আল্লাহর কাছে দায় ঠেকা হয়ে যাব। সুতরাং তুমি যাই করে হোক তাই করে নামাজ পড়া শুরু করো। বলছে, "ও আমার দিয়ে হবে না।" হবে না, তাইলে যেভাবে হোক হুজুরে দাওয়াত করো। বলছে, আমি শুনেছি হাদিসে আমপাড়ায় আছে যে বোর জন্য মিছে কথা বলা যায়। তো যাই হুজুর বলছে 3-4 দিন পরে যে, "হুজুর, আমি নামাজ পড়া ধরেছি, আপনি আসেন, এবার দাওয়াত নেন।" দাওয়াত সত্যি দাওয়াত? হ্যাঁ, নামাজ পড়তি। দাওয়াত যেই খাতি যেই হুজুর খাতি বসে বলছে যে, "বলো, ফজরের নামাজ, ফজরের ফরজ নামাজ কয় রাকাত?" তা বলছে, "হুজুর, খাওয়ার সময় কথা কথি নেই।" স্ত্রী বুঝতে পেরেছে কাইত হবে, ফেল করবে। রান্নাঘরতে বলছে, "বলো দুই রাকাত, দুই রাকাত।" রান্নাঘরতে দেখাচ্ছে ইশারা, দুই রাকাত। তা বলছে যে, "হুজুর, খাই নেন, বলবা না?" বলছে, "না, আগে বলো, আমি ইন্টারভিউ করিনি। বলো, ফজরের ফরজ নামাজ কয় রাকাত?" বলছে, "হুজুর, খাওয়ার সময় কথা বলতে নেই, খেয়ে নেন, লাস্টে বলবো, শুনে বাড়ি চলে যাবেন।" স্ত্রী বলছে, "বলো দুই রাকাত, দুই রাকাত।" বলছে, "হুজুর, বলাই কি লাগবে? না বললে তো খাবো না, কারণ আমি বেনামাজির বাড়িতে খাই না।" বলছে, "দেখেন, ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত।" রান্নাঘর তো বলছে, "দুই রাকাত।" বলছে, "চার রাকাত।" হুজুরি ভাইদের রাখ, ও বারান্দাতে নেমে লাফ দিয়ে হাঁটাতেছে যে আমার সাথে মিথ্যে কথা বলো তুই, নামাজ পড়িস। স্ত্রী রান্নাঘরতে ঝাঁপ দিয়ে এসে বলছে, "এই, তোমার দেখালাম তোর যে দুই রাকাত, হ্যাঁ, তোমার দেখালাম।" মানে এখন তো তুতামারি করে, এই জন্য বললাম। আগে তুমি আমি আর যাই হোক, আগে বকাঝকা দিলেও আপনা আপনি ছাড়তো না। এখন কি আর আপনা আপনি কয়, "তুই কি ভাবিছিস? তুই কি মনে করছিস আমি তোর সংসার করবো? তুই কি ভাবিছিস কি তুই? তুই মনে করছিস আমি 12টা ঘুরে খেয়ে তারপর 13 নম্বর তুই? দরকার হলে আরো 12টা আসবে, খেলা হবে। এই প্রেম কে শিখিয়েছে?" ও আমার ভাইয়েরা, স্ত্রী বলছে যে আমি কভার করে দেখালাম দুই রাকাত, কেন চার রাকাত বল? বলছে, এই জন্য আল্লাহ তো তোর বউ বানাইছে। এই, তুই আমার থেকে বেশি বুঝিস? বলছে, কি করে? বলছে, যেই হুজুরি চার রাকাত বলি ঠেকাতে পারি না, দুই রাকাত বলি যে মেরে বসতো।
চার রাকাত বলি ঠেকাতে পারিনি, ও দুই রাকাত করে তো মাইরিয়ে তক্তা বানাইতো আমার। তা আপনারা যে মোটিভেশন দেবেন স্ত্রী যে দেখো তুমি সারা রাত সিরিয়াল দেখো, পরকালে কি জবাব দেবো? আপনি চার দোকানে পরিমণি মেরে থিয়েতে বাড়ি গেলেন, তা আপনি কি জবাব দেবেন? এই কথা কয় না। নিজে মোটিভেশন দেবে স্ত্রী ফজরের সময় স্ত্রী ওঠে না, স্ত্রী উঠবে কি ফজরে? তাও তো 6টায় ওঠে, তুই তো 10টার আগে তুই চারটা পাস না। কথা কয় না, এরম আছে না নাই? এখন থেকে নামাজ কাজা করা যাবে? নামাজ কাজা করবেন? স্ত্রীর জন্য নামাজ পড়েন, স্ত্রী যদি বেনামাজি হয় তার জন্য আপনার জাহান্নামে যাওয়া লাগবে, এটা মাথায় রেখে, মাথায় রাখা লাগবে না লাগবে না? এই জন্য স্ত্রীকে নামাজ পড়াইতে হলে কি করতে হবে? কি করতে হবে? নিজে নামাজি হতে হবে। তা না হলে ওই শীতের রাত যাইতে একজন শুনে যাইয়ে বলছে, এই ওঠ রাত 12টা, কে? তা বলছে নামাজ পড়তে হবে। কে? তা বলছে হুজুর কই তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো। তা অসুবিধা কি, তুমি তো নামাজ পড়ো না। বলছে আমি আমার জন্য যাবো, তোর জন্য যাবো কেন? ওঠ। বলছে শীতের রাতে ঝামেলা করি না, সব কাল খেতে দেখবানি। কি আর কাল খেতে? এই কাল বাসি বাসি থাকবো তার কোনো গ্যারান্টি আছে? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই গানটা যে গেয়েছিল সেও মারা গেছে না যায় না? আল্লাহ তাকে তুলে নিয়েছে, আব্দুল কাদের হাওলাদার রাহিমাহুল্লাহ। আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ও বলছে এই গান যে লিখেছিল সে বাড়িওয়ালাও বাড়ি ছেড়ে চলে গেছে। আজকে রাত্রি যে মারা যাবো না তার গ্যারান্টি কি? তুই ওঠ, নামাজ পড়বা নে, নামাজ পড়িয়ে নে। বলছে যে দেখো দিন কোন পাগলের রস শুনে আসে, বলছে কবির বিন সামাদের। ওঠ নামাজ পড়তে। শীতের রাত কষ্ট মষ্ট করে উঠে তো উজু করে এসে কাটতেছে আর বলছে বলো এখন এই রাত 12টার পরে কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত? তো বলছে যা হয় পড়। যা হয় পড় মানে রাত 12টার সময় উঠে যে আমি নামাজ না পড়লে তুমি জাহান্নামে যাবা, ঠিক আছে, তোমার জাহান্নামতে বাঁচাই তারপরে আমি আজকে শেষ করবো। তুমি জাহান্নাম থেকে শিগগিরই তোমার বের করিনি, বলো কয় রাকাত কি সূরা পড়বো, নিয়ত কি? ওরাম করিস কেন? তো বলছে নিয়ত বলি দাও, কয় রাকাত বলি দাও, এসে উঠাইলে। তা বলছে কালকে তো পয়সা আনতে হবে, রাগ করছিস কেন জন্য? ঠিক আছে আমার কথা। এরকম আছে না নাই? বাড়ি যেয়ে বলে পর্দা করতি, অথচ ওর সাথে যখন চলে ও যদি বিল খিসি একটা চোখ নামাতে পারে না। ফোনের পাসওয়ার্ড এমন দিয়ে দিয়েছে, ও তো দূরের কথা, ও 14 গোষ্ঠীর জীবনে খুলতে পারবে না। ঠিক না ঠিক? এই পাসওয়ার্ড জড়াইনো ঘড়াইনো যদি বোর্ডটা হয় তাহলে বলবেন আপনার বউ কিন্তু টেস মারা খেয়েছে। কথা কয় না। আবার যদি স্বামীরটা হয় তাইলে আমার মা বোনেরা বলবেন যে এ কিন্তু অন্য জায়গায় বাইর মারতেছে, কার বেড়া ভেঙে বেড়াচ্ছে। মনে থাকে যেন পাসওয়ার্ড থাকবে কি সরল সোজা, আপনারটা অসুবিধা না, অন্য মানসিক কথা কই ও মানে আপনাদেরটা আর কি, কি পাসওয়ার্ড এরকম জড়াইনো জড়াইনো থাকবে না, মনে থাকবে তো? পাসওয়ার্ড এমন থাকবে যে বউ ঠাস করে টান দেবে খুলে যাবে, মনে থাকবে? আপনি মরি গেলে যেন স্ট্যাটাস দিতে পারে যে এই আইডির মালিক কিল্লা ফটো।
তো এগুলো করে না, এগুলো করবেন। আর না হলে ফোন দুই তিনটে বানাবেন, দিয়ে একটা খুলে দেবেন, একটা পেছনে থাক, মনে থাকবে ইনশাল্লাহ। প্রিয় হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার প্রিয় শিল্পী, আমি আপনার একজন ভক্ত, আমার বাড়ি ধন্য তারা। আমার বিয়ের প্রাপ্ত বয়স হয়েছে, কিন্তু বাসা থেকে বিয়ে দিচ্ছে না। আপনি একটু এই বিষয়ে ওয়াজ করেন যেন বাড়ির লোক শুনে তাড়াতাড়ি বিয়ে দেয়। ইতি অবিবাহিত। এই এ তো বড় বিপদে আছে, তবে টেনশনের কিছু নেই, আমার নেতা এখানে আছে। বিএনপি ক্ষমতা এলে রাষ্ট্রীয়ভাবে বিয়ে দেওয়া হবে। রাজি তো নেতা সাহেব? দেবেন তো? আবার যেন বিয়ের সময় বললেন না যে টাকা নেই। আপনার তো এখনো দেননি কেন? যে কনে আবার বেড়া ভেঙে নে? বেড়া ভেঙে এসে আবার তার মধ্যে যায় নামাজে বসে। বসে যদি লোকজন এসে কয়, তুই না বেরোলি ভাবির ঘর থেকে? কয়, না, আমি তো তাহাজ্জুদে যায় নামাজে ছিলাম। তাহলে তো স্যান্ডেল তাহলে ভাবির খাটের তলে কেন? আছে না নাই? তুমি পীর সাহেব, স্যান্ডেল ভাবির খাটের তলে কেন? এরকম আল্লাহর ওলি আছে না? ওগো আমার ভাইয়ারা, যদি প্রাপ্তবয়স্ক হয়, যুবক যদি হয়, বিয়ে দিবেন, সন্তানরে বিয়ে দিবেন। সন্তান যদি অন্যায় করে, এর জন্য গুনার ভাগিদার হবেন। যাদের বিয়ে দেওয়ার দায়িত্ব, যদি বিয়ে না দেন, তাহলে গুনার ভাগিদার হবেন। অনেকেই বলে, আমার সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব, আমার আপত্তি নাই, কিন্তু চেক করবেন যে আব্বা বিয়ে করার সময় সে প্রতিষ্ঠিত হইল নাকি আব্বা এরম দাদার জ্বালায় বিয়ে করিস। কথা ঠিক আছে তো? ও দাদার কাছে কি বলিল সেটা দেখার দরকার। নিজেরটা খুব বুঝ করে নিয়ে ছেলের বলো প্রতিষ্ঠিত হও, তারপরে। এটা মানি না, এটা মানি না। আবার ছেলেদেরও বলছি, তুমি সারাদিন বটতলায় ফ্রি ফায়ার মারবা আর গাঁজা টেনে বেড়াবা আর বলবা আব্বা বিয়ে দাও, তো বিয়ে দিলি তুই গাঁজা খাই, তুই তোর বোর দিনের খবর তো দূরের কথা, রাতের খবরও তো রাখতে পারবি না। কথা কয় না। এজন্য গাঁজা টেনে বেড়াবা, তোমার তো মেশিন মেশিন সব নষ্ট হয়ে যায়। সুতরাং আগে নিজে ভালো হও। তোমার বিয়ের ব্যবস্থা না করলে আমার নেতা আছে, বিএনপির পক্ষ থেকে এসেছে জনাব তাজউদ্দিন আহমেদ সাহেব। তাজউদ্দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন ছিল, প্রথম প্রধানমন্ত্রী, মনে আছে না নাই? তার নামে নাম, দায়িত্ব নেবে। প্রধানমন্ত্রী না হতে পারুক, চেয়ারম্যান তো হতে পারে, নাকি না? চেয়ারম্যান হয় কি? ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ভোট দেবেন, কারণ ভোট একটা দিলে কি হয়, একটা জায়গায় দুটো দেবেন প্রয়োজন। অনেকে এত ভালোবাসা পাইবেন যে ধানের শীষে একটা নেবেন, দাঁড়িপাল্লায় একটা নেবেন। কারণ মানে কোনো দিক ফেলাতে পারছে না যে খালেদা জিয়া অসুস্থ মানুষ, আবার জামাতের আমিরও দৌড়ে বেড়ায়, তো দুটোরই দিই। এরম পীর সাহেব আছে নাই? এ আবার কি বলছে, হুজুর যে গজল গাওয়ার কারণে লাঠি দিয়ে তাড়িয়েছিল গণতন্ত্র, এই গজলটা গাইয়েন। হ্যাঁ, হ্যাঁ, আমার তাড়াইছিল এই গজলটা গাওয়ার জন্য। গাবো, গাবো, শুনবে? কত কথা বলতে মনে চাচ্ছে, কিন্তু সমস্যা অন্য জায়গায়। আমি আবার আর এক জায়গায় বানিয়ে নিয়ে থুইছি।
এ ঝামেলা শেষ, মানুষ শোনে না। আর বিএনপি ক্ষমতায় আসার পর তো ছাড়ছেই না। কি করবো, আল্লাহ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দুটো টাকা বেশি কি করা যাবে বাজান, একটু দাওয়াত করে ঠিক যাবে। যাই হোক, আমার সব এলাকার মানুষ, স্থানীয় মানুষজন, ঠিক না ঠিক? কয়েকটা সঙ্গীতের অনুরোধ আছে। আর একটা বিষয় বলা দরকার আছে। বিয়েতে আগে ডিজে কুপাইতো, কি কুপাইতো? আমি এটার ব্যাপারে বললাম, যারা বিয়েতে ডিজে নিয়ে আসবে ওরা লোকের বাড়ি যেদিন মারা যাবে ওই দিন আমার টাকা দিয়ে ডিজে ভাড়া করে বাজাবো। যে তোর বিয়েতে যদি ডিজে বাজে, তোর মুসলমানের দিন যদি নুনু কাটার দিন যদি ডিজে বাজে, তা তোর মরার দিনও ডিজে বাজে। ইমামের জায়গায় স্পিকার লাগাবো, তে বাড়ি আমরা তালে তালে নেচে তো তুই আসবো কবরে। দরকার হলে ওর মধ্যে একটা মনিটর লাগাই দিয়ে আসবো, তে কুপায়। ঠিক আছে না বাজান? কারণ তুমি ডিজে বাজায় অনুষ্ঠান করবা, আনন্দ করবা, আর মরার দিন হুজুর আমার আব্বা, ওরে বাবা, আব্বা জন্য কলজে ফেটে যাচ্ছে, শয়তান কোথাকার। এ আছে না না? এই কথাটা নিয়ে প্রতিবাদ করতে করতে এখন আবার নতুন করে চালু হয়েছে, বন্ধুরা যে এরকম চিরকুট করে, এই চিরকুটি লিখতেছে যে সেফটি সাবধান, সেফটি ফার্স্ট নাকি ফার্স্ট, তারপরে লিখেছে হর্ন বাজাবেন না, তারপরে এইসব হাবি যাবি দেখে শুনে গাড়ি চালাবেন, এই সেই আজে বাজে কথা যেগুলো এখনকার, আমি বলি এই কথাগুলো তোর আব্বার কাছে নিয়ে যেয়ে দে, কথা কয় না। এই সত্যি বলছি না মিথ্যা বলছি? বিয়ের মজলিসে বউ পাশে বসা, স্বামীর কাছে দেয়, গাড়ি দেখে শুনে চালাই, নতুন গাড়ি, এই সেই, এই তোর মা তো আগে গাড়ি হয়েছিল তোর আব্বার জন্য, কথা কয় না। যে যিনি বিয়ে তো হালাল, মিলন করা হালাল, তার অর্থ এই না যে আপনি কুত্তার মতো যেখানে সেখানে করবেন। সুতরাং অনেক কথা বলা যায়, কিন্তু এমন না যে যেখানে সেখানে বলবেন। কথা কি মনে থাকবে? আপনি অশ্লীল কথাগুলো চিরকুটে লিখে লিখে যে স্বামীকে ওই ইয়েকে দেয়, আবার মেয়েরা দাঁড়ায় থাকে, মেয়ে বান্ধবী দেয়, পুরুষ বান্ধবী পড়ে, আর মেয়ে খেল খেলায় হাসে। এ যে কোন আল্লাহর ওলি, আল্লাহ সেই ভালো জানে। এই শয়তান যার ঘাড়ে পড়ে ওর ঘাড়ে যে পরিমণি যেমন প্রথম স্বামী মরে গেছে, সাবেক স্বামী বেঁচে আছে, অবসরপ্রাপ্ত স্বামী আর কদিন পর মারবে, ডিজিটাল স্বামী অপেক্ষায় আছে। মানে স্বামী যে কটা পরিমণিও ঠিক করতে পারে না, ঠিক না ঠিক? এই জাতীয় বেয়াদব যারা দাঁড়িয়ে থাকে, এদের কোনো আদব নাই, এদের স্বামীরও ঠিক নাই, একটা না দুইটা না কয়টা নিজেরাও জানে না। কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম একজন দুই স্বামী ভালোভাবে মেনটেন্স করছিল, হঠাৎ করে গিয়ার ফেল করেছে। আল্লাহ মাফ করুন, বলেন আমিন। ভাইরা আমার, মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মসজিদের উদ্যোগে মাহফিল, এবং পোস্টারে লেখা আছে উন্নয়ন কল্পে গণতন্ত্রের গান। যেই গান শোনানোর কারণে আমার আওয়ামী লীগের আমলে কোন জায়গায় গাইতে তো দেয় নাই, গাইলে স্টেজ থেকে নামাই দিত, তাড়াই দিত। একবার পালাই সিএনজিতে উঠে তারপরে প্রাণ রক্ষা করেছি। আবার আপনাদের বালুন্ডায় আসলাম, এই পাশেই কোন জায়গায় বালুন্ডা, ওরে বাবা জুতো পায়ে দেওয়ার টাইম পালাম না। কত দুঃখের কথা এর মধ্যে জমে আছে, সে কই শেষ করতে পারবো না। কত ব্যথা, কত ব্যথা এই অন্তরে আছে না নাই? কত ব্যথা বলবো বলবো, কিন্তু ভাইয়ার আমার এই এত চিঠি দিলে আমি পড়বো কখন? আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমির হামজার সাথে ভালো পরিচিত, আপনি আমির হামজা হুজুরের একটা, আমি আমির হামজা হুজুরের একটা ওয়াজ শুনলাম, আমি কোনো অগ্রিম টাকা নিই না, কিন্তু ফোন দিয়েছিলাম, ওনারা তো টাকার দাবি করতেছে। আপনি যেহেতু ওনার কাছের মানুষ, এই বিষয়ে আপনার মতামত কি? আল্লাহ রে, এই সব প্রশ্নগুলো আপনারা দেন। আমির হামজা ভাই নিসাক্কা একজন ভালো মানুষ, আল্লাহওয়ালা, পরহেজগার এবং সোজা সাপটা মানুষ, কিন্তু এই মানুষটাকে ব্যবহার করে কিছু মানুষ আছে। বক্তাকে ব্যবহার করা মানুষ আছে না নাই? ডানে বামে কিছু দেখবেন যে নেতা উনি যাচ্ছে, ওনার গায়ে একজন গরিব মানুষের ঘা লেগেছে, উনি যদি পাইতো তার ধরি কপালে চুমো খেতে যে আহারে তোমার ঘা লেগেছে মাফ করে দাও, কিন্তু উনি ধরি চুমো খাবে কি, পাশে যে সাইড নেতারা রয়েছে ওই নায়ক আর সমন্বয়ক, ওরা ধরিতে দাঁত মাত তিন চার দাবি খোলাই যায়। ঠিক না বেঠিক? নেতার দোষ না, দোষ কার? সাইড নায়কদের। মনে থাকবে তো? নায়কদের দোষ না, সাইড নায়কদের। তো আমির হামজা ভাইয়ের কোনো দোষ নেই, দোষ হলো কাদের? সাইড নায়কদের। এই সাইড নায়করা চিন্তা করে মাহফিল দিলেই তো কিছু বেনিফিট পকেটে ঢোকে, তো চিন্তা করে হামজা ভাই দিয়ে যদি একদিন সাইডে মাহফিল পাঁচটা মাহফিল করাতে পারি, ভাইকে পাম দেয় যে ভাই অমুক নেতা, ওরে বাবা বিএনপির লোক, তার মাহফিল না করলে বলে কাঠি খুলে ফেলবে। তো ভাই সরল সোজা মানুষ চিন্তা করে টাকা করে দিয়ে একটা বিএনপির লোক। এবার আরেকটা বলে ভাই এটা জামাত ইসলামের লোক, এই মাহফিল না করলে আপনার শিবিররা ঢুকতে দেবে না। জায়গা তাহলে এটাও করে দিই। এবার বলে ভাই এটা আওয়ামী লীগের লোক, ওরা যদি ক্ষমতায় আসে তাহলে এই মাহফিলটা না করলে বলে আপনার এই গ্রামে ঢুকতে দিবেন না। জায়গা আওয়ামী লীগ করে দিই। এই হলো প্যাঁচ বেঁধে যায়। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? ভাইয়ের কোনো দোষ নেই। তো ভাইয়ের আমার এখন অল্প সময় 5টা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, 5 মিনিটের মধ্যে মাদ্রাসার উন্নয়ন, মসজিদের উন্নয়ন, 1.5 লাখ টাকা বাকি। কয় টাকা?